পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ও উপপ্রধানমন্ত্রী ইসহাক দার সম্প্রতি dhaka সফর করেছেন। প্রায় তেরো বছর পর এমন উচ্চ পর্যায়ের কোনো পাকিস্তানি দায়িত্বশীল ব্যক্তির বাংলাদেশ সফর এটি। চুয়ান্ন বছর আগে পাকিস্তান থেকে স্বাধীনতা লাভ করা বাংলাদেশের সঙ্গে সম্পর্ক নতুন মাত্রায় নেয়ার আশাবাদ ব্যক্ত করেছেন তিনি। তার কথায়, এমন এক পরিবেশ গড়ে তুলতে হবে যেখানে করাচি থেকে চট্টগ্রাম, কোয়েটা থেকে rajshahi, পেশোয়ার থেকে সিলেট এবং লাহোর থেকে dhaka সব তরুণরা একসঙ্গে কাজ করে চ্যালেঞ্জ মোকাবিলা করবে এবং যৌথ স্বপ্ন বাস্তবায়ন করবে। দারের সফরটি পাকিস্তান ও বাংলাদেশের মধ্যে কয়েক মাস ধরে চলা কূটনৈতিক ও সামরিক যোগাযোগের এক অগ্রগতির প্রতীক। দুদেশের সম্পর্ক উষ্ণ হয়েছে দ্রুত, বিশেষ করে দুই হাজার চব্বিশ সালের আগস্টে শেখ হাসিনার পতনের পর। তবে পাকিস্তানের সাবেক চীনা রাষ্ট্রদূত মাসুদ খালিদ সতর্ক করে বলেন, অতীত এখনও দুই দেশের মধ্যে আস্থার সম্পর্ক গড়ার পথে জটিলতা তৈরি করছে। তিনি আল জাজিরাকে বলেন, বাংলাদেশের নতুন সরকার পাকিস্তানের পদক্ষেপকে ইতিবাচকভাবে গ্রহণ করেছে। যদিও পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ গত বছর দুবার বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ও নোবেল বিজয়ী মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করেন, তবে বিশ্লেষকদের অনেকে এত দ্রুত সম্পর্ক উন্নতি এবং একের পর এক উচ্চ পর্যায়ের যোগাযোগের আশা করেননি। dhaka বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের অধ্যাপক দিলওয়ার হোসেন সংবাদ মাধ্যমকে বলেন, পাকিস্তানের এই অতি উৎসাহী প্রচেষ্টা আসলে কৌশলগত। তার কথায়, হাসিনা সরকারের সময়ও পাকিস্তান সম্পর্ক স্বাভাবিক করতে চেষ্টা করছিল। এখন তারা সুযোগ দেখছে উনিশশো পঁচাত্তর পরবর্তী যুগের সম্পর্ক পুনর্জাগরিত করার।